পাঠ আঠাশের দুই অসময় রবীন্দ্রনাথ ঠাকুর। আজিকে সবাই সাজিয়াছে ফুল চন্দনে, মুক্ত আকাশে জাপিয়া জ্যোৎস্না যামিনী, দলে দলে চলে বাধাবাধি বহু বন্ধনে, ধ্বনিছে শূন্য জয় গীত রাগিনী। নূতন পতাকা নূতন প্রসাদ প্রসঙ্গে দক্ষিণাবারে উঠিয়াছে বিজয় বিলাসে, বহু সংঘর্ষে বহু বিলম্বে করেছি এখন বন্ধা সন্ধ্যা আসিল আকাশে। সারা নিশি ধরে বৃথা করিলাম মন্ত্রণা, শরৎ প্রভাস কাটিল শূন্য চাহিয়া। বিদায়ের কালে দিতে গেনু কারে সান্ত্বনা, যাত্রীরা হেথা হেথা গেল খেয়াতরি বাহিয়া। আপনার শুধু বৃথা করিলাম বঞ্চনা, জীবন আহুতি দিলাম কি আশা হতাশে, বহু সংঘর্ষে বহু বিলম্বে করেছি এখন বন্ধা সন্ধ্যা আসিল আকাশে। প্রভাতেই আমায় ডেকেছিল সবে ইঙ্গিতে বহু জন্যর মাঝে, লয়েছিল মোরে বাছিয়া, যবে রাজপথ ধ্বনিয়া উঠিল সঙ্গীতে, তখনও বারেক উঠেছিল প্রাণ নাচিয়া। এখন কি আর পারিব প্রাচীন লঙ্ঘিতে, দাঁড়িয়া বাইরে ডাকিব কাহারে বৃথাসে। বহু সংঘর্ষে বহু বিলম্বে করেছি এখন বন্ধা সন্ধ্যা আসিল আকাশে। তবু একদিন এই আশাহীন পন্থরে অতি দূরে দূরে ঘরে ঘরে শেষে ফুরাবে, দীর্ঘ ভ্রমণ একদিন হবে অন্তরে, শান্তিমূলে শান্ত শরীর জুড়াবে, দুয়ার প্রান্তে দাঁড়িয়ে বাহার প্রান্তরে ভেরি বাজাইব আর প্রমাণগত প্রয়ায়ের বহু সংঘর্ষে বহু বিলম্বে করেছি এখন বন্ধা সন্ধ্যা আসিল আকাশে।